Welcome to my channel to another new vlog. আজকে বেসিক্যালি আমার জন্য খুবই হ্যাপেনিং একটা ডে। আজকে আমাদের মেনলি গেট টুগেদার আছে এখানে আমাদের ফ্যামিলির। তো অনেকদিন পরে সবার সাথে আমার দেখা হবে, খুবই এক্সাইটেড। আর আজকের দিনটা আমার জন্য সত্যি হ্যাপেনিং।
করে শোন না, কেউ পারে না।
এই যে ক্লাস সিক্স এর বাচ্চার ওয়েট হচ্ছে কত বল?
হ্যাঁ, কি করে এগারো বারো না তেরো,
না, তোর ওয়েট কত?
আমি নিজেই জানি না।
চুপ কর, তুই এই বুটটা পর আবার।
তো সিকিমে গিয়ে বললে না কেন?
আরে তুই তা আমরা কি খাবো?
দশ পিস না তিরিশ পিস
তুই যদি মাটন খেয়ে নিস সব?
আমি জানি না, তাকে নিয়ে আসবে যে
এ কি, এটা কোনো কথা হলো? আইয়ে বাবা, আমরা মাটন খাবো না, তুই সব খেয়ে নিলে কি হবে?
আমি কি করতে পারি মধ্যে?
এ বাবা,
এই যে এই জায়গাটা দেখছো না, এই জায়গাটায় অনেক জাগ্রত একটা পুজো হয়, তো ছোটবেলার কথা খুব মনে পড়ছিল। তো যাই হোক, আমরা সবাই মিলে লাঞ্চ করতে চলে গেলাম। ছাদে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট হয়েছিল আর আমরা চারজনেই এক টেবিলে বসে পড়েছিলাম। খাবার দাবারের বিশাল অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, তো তোমরা দেখতে থাকো আমি কি কি খেলাম। তো ফার্স্টেই বাসমতি চালের রাইস, তার সাথে ছিল ভেজ ডাল, আর তারপরেই আমি ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়ে ভাতটাকে মেখে খাচ্ছিলাম। তো খেতে খেতেই তারপরে চলে এসেছিলো আমার পাতে দই কাতলা। হ্যাঁ, আমি পেটির পিস পছন্দ করি, তো দই কাতলার গ্রেভিটাও দারুণ ছিল। তারপরে তো পাতুরি, আর তারপরে শো স্টপার ছিল হচ্ছে মাটন, আর শেষ পাতে ছিল চাটনি, দই, মিষ্টি, সন্দেশ, পাঁপড়। ভরপেট খাওয়া দাওয়ার পরে কিন্তু একটা দারুণ আড্ডার আসর বসেছিল। বাই that time আমার মা আর বৌদিও পৌঁছে গেছিল। আমরা সেদিন প্রচুর আড্ডা দিলাম।
যে আমার হাতে মাসাজ দিয়ে দিচ্ছে, আমার হাতটা না ভেঙে যায়।
কিচ্ছু হবে না, সব ঠিক আছে।
শিওর?
আর বিকেল হতে না হতেই বাড়ি পৌঁছে গেলাম।
ও সো সো গিফট কেনা হয়ে গেছে অ্যাট লাস্ট। আমি বাড়ি চলে এসেছি, প্রচন্ড এক্সহস্টেড লাগছে, কারণ এখন আবার আমাকে রেডি হয়ে বেরোতে হবে ফর আনাদার ইনভিটেশন। হ্যাঁ, এটা আমার পাশের বাড়ির একটা ছোট্ট একটা বেবির পুরো একটা অন্নপ্রাশন আছে। তো ওই বেলা অন্নপ্রাশনের অনুষ্ঠান হয়ে গেছে, এবেলা ডিনারটা আছে, ডিনার পার্টির। সেই মেকআপ করতে হবে, ড্রেস আপ করতে হবে। কাশ মেকআপ ড্রেস আপ ছাড়া যদি যেতে পারতাম। সো কোনো উপায় নেই, আমাকে মেকআপ ড্রেস আপ দুটোই করতে হবে, না হলে সবার থেকে আমাকে অড ওয়ান আউট লাগবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আবার আমি চলে যাবো একটু পরে রেডি হতে। So stay tune guys. তো আমি ভেবেছিলাম তো শাড়ি পরবো, শাড়ি পরার খুবই বেশি ইচ্ছা ছিল, বাট আনফর্চুনেটলি পরতে পারলাম না। সো এই ওয়ান পিসটাই পরলাম, ফুল লুকটা লাস্টে তোমাদের দেখাবো। ওয়ান পিস পরার একটাই কারণ, কেন কি মা আর বৌদি বাড়িতে নেই। So actually no one is there to help me out with my sari, so that's why. এবার মেকআপ করব, মেকআপ করে রেডি হয়ে ডিরেক্ট তোমাদের সাথে কথা হবে ভেন্যুতে। It's already nine twenty and here goes my look.
Please don't mind my mirror. So তোমরা জানো আমাকে কেমন লাগছে, তোমরা আমার এই আউটফিটটা দেখেও থাকতে পারো অথবা নাও দেখে থাকতে পারো। প্লিজ do comment আমাকে কেমন লাগছে। And as I say, I love to repeat my clothes. So bye, খুব লেট হয়ে গেছে, টাটা। ভেনুটা কাছে বলে, মানে এখান থেকে জাস্ট ওয়ান মিনিট আমার বাড়ির থেকে, নাহলে প্রচণ্ড প্রবলেম হয়ে যেত। সাড়ে নটায় কোথাও আমি ইনভিটেশনে যাচ্ছি। ও পুচকুগুলোকে দাঁড়া, আমি এসে আদর করছি তোদের। সো ভেনুতে চলেও আসলাম এক মিনিটের মধ্যে চলে এসছি। এবার ভেতরে ঢুকবো, খুব লজ্জা লাগছে এত রাতে আসলাম। আমার পাড়ার ফ্রেন্ড বিদিশা,
ও হচ্ছে আমার খুবই ক্লোজ ফ্রেন্ড, চাইল্ডহুড ফ্রেন্ড। তাই ওর বোনপোর অ্যাকচুয়ালি অন্নপ্রাশন ছিল, আর আমি আসবো না তো এটা হতেই পারে না, এক ডাকেই আমাকে চলে যেতে হয়েছিল। আমি ফার্স্টে গিয়ে আগে গিফটটা দিয়ে দিলাম, তারপরে একটু হালকা স্টার্টার খেয়ে নিলাম, because অনেকটাই রাত হয়ে গেছিলো, তো অত রাতে স্টার্টার খেয়ে পেটটা ভরিয়ে লাভ ছিল না, তো তাই ডিরেক্ট আমি ডিনার করতে বসে গেছিলাম। তো তোমরা মেনুতে তো দেখতেই পেলে কি কি আছে, আর এতটা সুস্বাদু ছিল না খাবারগুলো, কি বলবো, প্রত্যেকটা আইটেমই জাস্ট অসাম ছিল। সো দুবেলা মিলিয়ে খাওয়া দাওয়া জমে গেছিলো। আর অন্যদিকে দেখতে পাচ্ছ খুব ভালো এনজয়মেন্ট চলছিল। খাওয়া দাওয়া করে অ্যাট লাস্ট বাড়ি চলে গেছিলাম এগারোটা নাগাদ।
ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আমি মেকআপটা জাস্ট রিমুভ করলাম, তো এবার আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ঘুমাতে যাব। তো আজকের মতন ব্লগটা এইটুখানি। সারাদিনটা খুব এন্টারটেইনিং গেল আমার জন্য, খুব ভালো কাটলো আর খুব একটা হ্যাপেনিং ডে ছিল, as I said you previously. তো তোমরা জানিও আমার ব্লগটা কেমন লাগলো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। So keep watching my vlog.
Please do like, comment and subscribe my channel. See you in the next vlog. Bye.